আমি চাইতে গিয়ে অধিকার হলাম এখন রাজাকার, দেশের কথা দশের কথা বলতে পারি না। আমি চাইতে গিয়ে অধিকার হলাম এখন রাজাকার, দেশের কথা দশের কথা বলতে পারি না। দেখো ভিনদেশিদের তাবেদার করে শুধু মিথ্যাচার, তারা কেমন দেশ দরদি তাই তো বুঝি না। আসল মুক্তিযোদ্ধা যারা সত্যিকারের বীর, কোটার ভিক্ষা চায় না তারা উঁচু তাদের শির। আসল মুক্তিযোদ্ধা যারা সত্যিকারের বীর, কোটার ভিক্ষা চায় না তারা উঁচু তাদের শির। চোখের সামনে জন্ম যাদের একাত্তরের পর, তারাও মুক্তিযোদ্ধা সেজে খাচ্ছে দুধের সর। এমন টাল বাহানা দেশে চলতে পারে না, চলতে দেব না। আমি চাইতে গিয়ে অধিকার হলাম এখন রাজাকার, দেশের কথা দশের কথা বলতে পারি না। দেখো ভিনদেশিদের তাবেদার করে শুধু মিথ্যাচার, তারা কেমন দেশ দরদি তাই তো বুঝি না। একদিকে ভাই কোটার বাস, তার উপরে প্রশ্ন ফাঁস, মেধাবীদের মেধা নিয়ে চলছে উপহার। একদিকে ভাই কোটার বাস, তার উপরে প্রশ্ন ফাঁস, মেধাবীদের মেধা নিয়ে চলছে উপহার। কোটায় ড্রাইভারের শত কোটি, ঘরের পিয়ন চারশো কোটি, মালিক বনে দেশটাকে আজ করলো সর্বনাশ। ভোটার নামে হরি লুটের চলছে মহড়া, এমন চলতে পারে না। আমি চাইতে গিয়ে অধিকার হলাম এখন রাজাকার, দেশের কথা দশের কথা বলতে পারি না। দেখো ভিনদেশিদের তাবেদার করে শুধু মিথ্যাচার, তারা কেমন দেশ দরদি তাই তো বুঝি না। ভারত পাবে করিডোর, উন্নয়নে চলছে জোর, ফায়দা লুটবে দেশে ওদের পোষ্যপুত্ররা। ভারত পাবে করিডোর, উন্নয়নে চলছে জোর, ফায়দা লুটবে দেশে ওদের পোষ্যপুত্ররা। এখন আমরা নাকি রাজাকার, দেশটা ওদের বাপদাদার, মুখে তালা দেখি চোখে বলতে পারি না। তোমরা যতই বলো হিন্দুস্তানের গোলাম হব না, গোলাম হব না। আমি চাইতে গিয়ে অধিকার হলাম এখন রাজাকার, দেশের কথা দশের কথা বলতে পারি না। দেখো ভিনদেশিদের তাবেদার করে শুধু মিথ্যাচার, তারা কেমন দেশ দরদি তাই তো বুঝি না। আমি চাইতে গিয়ে অধিকার হলাম এখন রাজাকার, দেশের কথা দশের কথা বলতে পারি না। দেখো ভিনদেশিদের তাবেদার করে শুধু মিথ্যাচার, তারা কেমন দেশ দরদি তাই তো বুঝি না।